হরে কৃষ্ণা, রাধে রাধে দর্শক বন্ধুরা, এখন চলছে পৌষ মাস, আর কয়েকদিন পরই আসছে poush sankranti. আর এই পৌষ সংক্রান্তির আগের দিন অর্থাৎ তেরোই জানুয়ারি পড়েছে poush purnima. সনাতন ধর্মে প্রতি মাসের পূর্ণিমা তিথির অনেক ধর্মীয় তাৎপর্য রয়েছে। এই দিনটি বিশ্বের রক্ষক শ্রীহরি বিষ্ণু এবং মা লক্ষ্মীর পূজার জন্য শুভ বলে মনে করা হয়। পূর্ণিমা তিথির দিন স্নান ও দান করাও শুভ বলে মনে করা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এটি সাধককে সমস্ত দুঃখ এবং ঝামেলা থেকে মুক্তি দেয় এবং জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসে। দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পবিত্র poush purnima তিথি কবে পড়েছে, পূর্ণিমা কখন শুরু, কখন শেষ, ব্রতের উপবাস কবে রাখবেন, স্নান ও দানের শুভ মুহূর্ত, চন্দ্রোদয়ের সঠিক সময়সূচি এবং এই পূর্ণিমা তিথির গুরুত্ব, এই পবিত্র তিথির মাহাত্ম্য ইত্যাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য প্রদান করব। রাধে রাধে বন্ধুরা, আমি মিতা, mitascreation চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন। বন্ধু, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, জয় মা লক্ষ্মীর জয়। এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। আর আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই দর্শক বন্ধুরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পৌষ মাসের পূর্ণিমা তিথিটি poush purnima নামে পরিচিত। এই তিথিতে গঙ্গা স্নান ও দান পুণ্যকে করা উত্তম মনে করা হয়। এই তিথিতে স্নানের পর বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করার বিধান রয়েছে। এবছর মহাকুম্ভের আয়োজন হচ্ছে। এবছর পৌষ পূর্ণিমার দিন থেকেই মহাকুম্ভ শুরু হচ্ছে। শাস্ত্রমতে পৌষ পূর্ণিমায় প্রদোষকালে লক্ষ্মীর পুজো করা হয় ও চন্দ্রোদয়ের পর চাঁদের পুজোর বিধান রয়েছে। উল্লেখ্য, পূর্ণিমা তিথিতে চাঁদের পুজো করলে চন্দ্রদোষ থেকে মুক্তি পাওয়া যায়। ধর্মীয় বিশ্বাস অনুসারে পৌষ পূর্ণিমার দিনে সূর্য ও চন্দ্র উভয়ের পূজা করলে জীবনের সমস্ত বাধা দূর হয় এবং কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। পৌষ পূর্ণিমার এই দিনে প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা শুরু হচ্ছে, যার কারণে এই দিনটির গুরুত্ব আরও বেড়ে যায়। দর্শক বন্ধুরা, এবার আপনাদের জানিয়ে দেব পৌষ পূর্ণিমার সঠিক সময়সূচি ও শুভক্ষণ।
poush purnima কবে পড়েছে? দৃক সিদ্ধান্ত পঞ্জিকা অনুযায়ী poush purnima তিথি শুরু হবে সোমবার তেরোই জানুয়ারি ভোর পাঁচটা চার মিনিটে এবং পূর্ণিমা তিথি শেষ হবে মঙ্গলবার চোদ্দোই জানুয়ারি সকাল তিনটে আটান্ন মিনিটে। উদয়া তিথি মেনে তেরোই জানুয়ারি poush purnima পালিত হবে। পৌষ পূর্ণিমায় স্নান ও দানের শুভ মুহূর্ত তেরোই জানুয়ারি ভোর পাঁচটা সাতাশ মিনিট থেকে সকাল ছটা একুশ মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের শুভ সময় এবং অভিজিত মুহূর্ত থাকবে দুপুর বারোটা নয় মিনিট থেকে বারোটা একান্ন মিনিট পর্যন্ত। এই শুভক্ষণে পূজার্চনা, দান পুণ্য করতে পারেন। পৌষ পূর্ণিমায় চন্দ্রোদয়ের সময় এই তিথিতে সন্ধ্যা পাঁচটা চার মিনিটে চন্দ্রোদয় হবে। এই সময় চাঁদের পুজো ও অর্ঘ্য প্রদান করতে পারেন। এখানে বলে রাখি, চাঁদের পুজো করার পর পুজোর ভোগ গ্রহণ করে উপবাস ভাঙতে পারেন। পৌষ পূর্ণিমার মাহাত্ম্য। হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে স্নান ও দান করলে পুণ্যফল পাওয়া যায়। পাশাপাশি poush purnima তিথিতে লক্ষ্মীর পুজো করলে সর্বদা তার আশীর্বাদ পাওয়া যায়। এই তিথিতে সূর্য ও চাঁদের পুজো করলে সর্বাধিক শুভ ফল পাবেন। এর দ্বারা ব্যক্তি চন্দ্রদোষ থেকে মুক্তি পেতে পারেন। পৌষ পূর্ণিমার ঘরে পুজো করার নিয়ম। poush purnima তিথিতে ব্রহ্ম মুহূর্তে উঠে পবিত্র নদীতে স্নান করে নিন। পাশে কোনো নদী না থাকলে বাড়িতেই জলের মধ্যে গঙ্গা জল মিশিয়ে স্নান করে স্বচ্ছ পোশাক ধারণ করবেন। এবার পুজোর জন্য একটি কাঠের চৌকিতে লাল কাপড় বিছিয়ে সেটি গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিন। তারপর সেই চৌকিতে লক্ষ্মীর প্রতিমা স্থাপন করুন ও লাল রঙের ছোট্ট ওড়না নিবেদন করুন। এবার লাল ফুল, আতর, ধূপ, দীপ, সুপারি নৈবেদ্য দিয়ে নিয়ম মেনে লক্ষ্মীর পুজো করুন। তারপর লক্ষ্মী চালিসা পাঠ করবেন। পুজো সম্পন্ন হওয়ার পর আরতি করুন ও সন্ধ্যাবেলা লক্ষ্মী ও নারায়ণের পুজোর পর চাঁদকে অর্ঘ্য দিন। দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় রাধা গোবিন্দের জয়, এবং ভিডিওটি আপনার পরিচিত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এই কামনা রেখে আজকে এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।